আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা চেষ্টা করি সবসময় নিত্য নতুন কোনো জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে আমরা আমাদের যে বাসাবাড়ি যে বাথরুম যে আছে, আমাদের বাথরুমের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে কনসিল স্টক কক। অনেকে কনসিল ট্যাপ বলি। এটা হচ্ছে আপনার বিভিন্ন সাইজ হয়, থ্রি ফোর, এক ইঞ্চি, হাফ ইঞ্চি। তো আজকে আমরা আপনাদেরকে এটাই দেখাবো যে কনসিল স্টক কক আমরা আপনাদেরকে তিনটা মডেলের দেখাবো, তিনটা কোম্পানির। একটা হচ্ছে ASTRA metal, একটা হচ্ছে রিমেক মেটাল, আর একটা হচ্ছে তানভীর মেটালের মাল। তিনটা কোম্পানি খুবই ভালো, সরি তিনটা না, চারটা কোম্পানি। একটা হচ্ছে মনোয়ার কোম্পানির। তো সবগুলো ব্র্যান্ডেরই প্রত্যেকটা কনসিল স্টক ককের চাবির হচ্ছে আমাদের আট থেকে দশ বছর বারো বছর গ্যারান্টি থাকে, রিপ্লেস গ্যারান্টি। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন এই কারণে বল, কি কারণে, সেটা হচ্ছে যে আমাদের এই কনসিল স্টক যে চাবিটা আছে, এটা হচ্ছে আমরা স্থায়ীভাবে একবারে বাথরুমের জন্য ফিটিং করে দেই। দেখা যাচ্ছে যে কিছুদিন কিছু লোকাল মাল আমরা মার্কেট থেকে নেই, নেওয়ার পর হচ্ছে খারাপ হয়ে যায় বা কোনো সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাইলস ভেঙে তাকে বের করতে হয়। তো আমরা যদি ইনশাল্লাহ এই যে এই ব্র্যান্ডের মালগুলো নেই, তাহলে আমাদের আট থেকে দশ বছরেও কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এর থেকেও বেশি দিবে। তো আমরা আপনাদেরকে সর্বপ্রথম যে কনসিল স্টক যে চাবিগুলো দেখাবো, সেটা হচ্ছে তানভীর মেটালের। তানভীর মেটালের দর্শক বন্ধুরা, এই এই চাবিটা এই কনসিল স্টক যে দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার তানভীর মেটালের এক ইঞ্চি কনসিল স্টক কক। এটা হচ্ছে আপনার এই যে তানভীর লেখা আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারও হবে। যারা হচ্ছে আমাদের বাথরুমের গরম পানির লাইন করি, সেক্ষেত্রে এরকম হোয়াইট কালার, সেক্ষেত্রে একটা বাথরুমে দুইটা করে লাগে। তো এটা হচ্ছে থ্রি ফোর এক ইঞ্চি, আপনারা যেটা লাইন করবেন সেটাই নেবেন। এটা হচ্ছে রেটটাও একটু বলে দেই দর্শক বন্ধুরা। তানভীর মেটালের এই কনসিল স্টক কক কনসিল যে চাবিটা আছে এক ইঞ্চি, এক ইঞ্চিটা যদি নেন, এক ইঞ্চিটা প্রাইস পড়ে যাবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা, ষোলোশো পঞ্চাশ টাকা, বারো বছরের রিপ্লেস গ্যারান্টি দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে তানভীরের এটারই হচ্ছে থ্রি ফোর এটা, এই কনসিল স্টক কক, এটা হচ্ছে ডায়মন্ড হেড, ডায়মন্ড মডেলের, এটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। আপনারা চাবেন ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে এইটা এগুলো দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা তানভীরের হচ্ছে আর একটা মডেল যেটা, এই যে এই কনসিল স্টকটা দেখেন, এই কনসিল যে চাবিটা, কনসিল ট্যাপ যেটা বলি আর কি, এটা হচ্ছে আপনার ডিলাক্স মডেল, সুপার ডিলাক্স। এটা হচ্ছে আপনার এক ইঞ্চি যদি নেন দর্শক বন্ধুরা, এক ইঞ্চিটার দাম পড়বে ষোলোশো টাকা, আর থ্রি ফোরটার দাম পড়বে চোদ্দশো টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, তারপর হচ্ছে আমাদের স্টেলা ব্র্যান্ডের আবুল খায়ের সিরামিক্সের স্টেলা ব্র্যান্ডের যে যে চাবিটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার অ্যাস্ট্রা, অ্যাস্ট্রা, এটা হচ্ছে আপনার আবুল খায়ের সিরামিক্সের। দর্শক বন্ধুরা, এটা যদি নেন, এটা হচ্ছে আপনাদের এক ইঞ্চিটার দাম পড়বে ষোলোশো টাকা, আর থ্রি ফোরটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। এগুলোর অনেকগুলো হেড হয়, অনেক এই যে এই হেডটা যে আছে, এই হেডটার মধ্যে একটু ডিফারেন্স হয়, মোটামুটি বাদ বাকি সবকিছু একই থাকে। আর প্রত্যেকটা কনসিল স্টক ককের দর্শক বন্ধুরা দশ থেকে বারো বছরের রিপ্লেস গ্যারান্টি। আপনারা যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে চাবিটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের রিমেক মেটাল আর এম কোম্পানির। এটাও খুবই সুন্দর চমৎকার, গ্লেজটা মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে আপনাদের এক ইঞ্চি পাবেন, থ্রি ফোর পাবেন, হাফ ইঞ্চিও হয়। তো হাফ ইঞ্চিটা এখন কম চলে দর্শক বন্ধুরা। তো আপনারা যদি এটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি নিতে চান এক ইঞ্চিটা, এক ইঞ্চিটার দাম পড়বে আপনাদের পনেরোশো আশি টাকা দর্শক বন্ধুরা। আর থ্রি ফোর যদি নেন থ্রি ফোরটার দাম পড়বে চোদ্দশো টাকা দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা তারপর হচ্ছে অনেকে একটু আপডেট চাই আমরা, যে ঝর্ণা যে চাবিটা আছে এটা হচ্ছে একটা তানভীর ব্র্যান্ডের, তানভীর মেটালের। এই চাবিটা হচ্ছে লিভার মডেলের। আমরা চাই একটু যে লিভার মডেল, একটু যে এটা হচ্ছে এই প্যাচগুলো হচ্ছে ঘোরাতে হয়, এই প্যাচগুলো ঘোরানোতে আমাদেরকে আমরা চাই যে একটু আপডেট করার জন্য। সেক্ষেত্রে আপনারা দর্শক বন্ধুরা এই যে এই লিভারটা নেবেন, এটা খুবই সুন্দর একটা ঝর্ণার চাবি, এর লুকটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক বন্ধুরা এই ঝর্ণার চাবিটা যদি নেন এটার দাম পড়ে যাবে আঠারোশো টাকা। এটা হচ্ছে থ্রি ফোরটার দাম পড়বে ষোলোশো, এক ইঞ্চিটার দাম পড়বে আঠারোশো টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা আরেকটা যেটা নিয়ে আসছি, যারা একটু কম বাজেটে ভালো প্রোডাক্ট নিতে চান তো অবশ্যই আমি তাদেরকে বলবো আমরা মনোয়ারের মেটাল, মনোয়ার মেটাল, এই মনোয়ারের মেটালটা নিতে পারেন। এটার দাম একটু রিজনেবলের মধ্যে আছে। এটা হচ্ছে দর্শক বন্ধুরা এটা হচ্ছে একটু লাইট মাল। আর এই মালটা যদি নিতে চান দর্শক বন্ধুরা এটার দাম হচ্ছে আপনাদের আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা আপনি ঝর্ণার চাবি পাচ্ছেন কম বাজেটে, খুব ভালো কোয়ালিটির একটা দর্শক বন্ধুরা। এটার হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি আছে। তো দর্শক বন্ধুরা মোটামুটি যে ঝর্ণা যে চাবিগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখালাম। আসলে প্রত্যেকটা ব্র্যান্ডেই ভালো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আরো কিছু প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আরো ডিটেলস জানাবো। তো মোটামুটি এই ছিল দর্শক বন্ধুরা আমাদের ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে দর্শক বন্ধুরা আমার চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন। আর সবশেষে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।